হেদায়েতের পথের জন্য দুই জিনিসের সমন্বয়ের প্রয়োজন এক নম্বর কোরআন হাদিসের দলিল লাগবে দুই নম্বর কোরআন হাদিসের ব্যাখ্যা যেভাবে সেভাবে হলেই চলবে না কোরআন হাদিসের ব্যাখ্যা লাগবে থেকে উম্মতের মাধ্যমে পরম্পরার মাধ্যমে হাক্কানি অনামায় কারাম যেই ব্যাখ্যা দিবেন সেই ব্যাখ্যা আলোকেই কোরান হাদিস মানতে হবে এই সব ভণ্ডের দল কোরআন হাদিসের দলিল ছড়িয়ে দাও কোরআন হাদিসের সত্যিকার দলিলের বাইরে শায়খ নামে যত ভন্ড আছে সব ভন্ডের আস্তানা গুড়িয়ে দাও হলি স্টেপ পবিত্র পথের যাত্রা আজ উম্মতকে বহুমুখী ফিতনা গ্রাস করে চলছে উম্মতকে বহুমুখী ফিতনা গ্রাস করে চলছে আমরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে জাতিকে বারবার সতর্ক করছি বারবার সতর্ক করছি কে আমার যত ঘনি আসতে থাকবে সেটা তোমাদের উপর এমন ভাবে ছড়তে থাকবে যেমনি ভাবে একটা তসবির রশি ছিঁড়ে গেলে তসবির দানা যেভাবে পড়তে থাকে উম্মত তোমাদের মাঝে ফেতনা এভাবেই আসতে থাকবে এজন্য আজকে একদল লোক তাদের কাছে কোরআনের দলিল নাই হাদিসের দলিল নাই শুধুমাত্র কিছু ব্যক্তির অন্ধ পূজা রয়েছে অন্ধ পূজারীদের হাত থেকে উম্মতকে হেফাজত করতে হবে তোমাকে বুঝতে হবে আল্লাহর দিন ইসলাম দুনিয়াতে দুই বুনিয়াদের উপর ঠিক থাকবে প্রথম বুনিয়াদ কোরআন হাদিসের দলিল দ্বিতীয় বুনিয়াদ হল হকানি ওলামায়ে কেরামের সিলসিলার মাধ্যমে কেয়ামত পর্যন্ত সাহাবিওয়ালা প্র্যাকটিক্যাল নমুনা কাজেই যারা শুধুমাত্র কথায় কথায় কোরআন এবং হাদিসের রেফারেন্স দেও আর এই কোরআন হাদিসের নম্বরের রেফারেন্স শুনে আমরা অনেকে আসি অধিকাংশ মানুষ আমরা অভিভূত হয়ে পড়ি আমরা ধরাশায়ী হয়ে যাই তাদের জন্য আল্লাহর নবীর একটা হাদিস শুনিয়ে যাই আল্লাহর পয়গম্বর বলেছেন আমার পরে একদল লোকের আত্মপ্রকাশ ঘটবে তাদের কোরআনের তেলাওয়াত শুনলে তোমরা তোমাদেরকে আর তোমাদের সাধারণ আলেম আমাদেরকে মনে করবে এরা কিছুই জানে না তাদের কোরআনের তেলাওয়াত হবে এত সুন্দর এত মুগ্ধ তাদের চেহারা সুরত হবে এত চমৎকার এত সুন্দর ওদের চেহারা দেখলে মনে হবে চেহারা থেকে নূর বের হয় ওদের চেহারা দেখলে মনে হবে যে ওদের নামাজ আমাদের নামাজের চেয়ে কত সুন্দর ওদের নামাজ মনে হবে তোমরা তোমাদের নামাজকে তাদের নামাজের সামনে কোনো নামাজই মনে করবে না বোকারি শরীফের হাদিস তোহাকির সালা তখন তোমরা তাদের নামাজ দেখলে মনে করবা তোমাদের নামাজ তো হয়ই না তোমরা তাদের কোরান কেলামত শুনলে মুগ্ধ হয়ে যাবা কিন্তু মনে রেখো ওই সমস্ত লোকদের অবস্থা হবে ওরা কোরান পড়ে ওরা কোরান পড়ে কিন্তু লাই হানা যেরকম তাদের কোরআন তাদের কণ্ঠস্বর থেকে আসে তাদের কোরানের তেলাওয়াত তাদের হৃদয় থেকে আসে না ঠিক ইমুরুকুন মিন আদ-দীন মুরুকাসসামি মিন আর এরা আল্লাহর দ্বীনের জন্য এত ভয়ঙ্কর ক্ষতির কারণ কোরান তেলাওয়াত করে করে মানুষকে বিভ্রান্ত করে এরা আল্লাহর দ্বীনের জন্য এমন ক্ষতি কারণ যেমন একটা শিকারি একটা হরিণকে একটা খরগোশকে যদি তীর নিক্ষেপ করা হয় সেই তীরটা হরিণের পেটের ভিতর দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে গেল ওই হরিণটা যেমন ক্ষতিগ্রস্ত হয়ে গেল এই সকল কোরআন বলা মানুষগুলো আল্লাহর দিনকে এক দিক থেকে ছুরি মেরে আরেক দিক থেকে বের করে দিবে। কাজী উম্মদ খুব হুশিয়ার আমি তোমাদেরকে এই কথা বলে আমি বিদায় নিচ্ছি হেদায়তের পথের জন্য দুই জিনিসের সমন্বয়ের প্রয়োজন কয় জিনিস কয় জিনিস এক নম্বর কোরআন হাদিসের দলিল লাগবে দুই নম্বর কোরআন হাদিসের ব্যাখ্যা যেভাবে সেভাবে হলেই চলবে না কোরআন হাদিসের ব্যাখ্যা লাগবে সাহাবায়ে کرام থেকে তাওয়ারুসে এ উম্মতের মাধ্যমে পরম্পরার মাধ্যমে হাক্কানি হলমে کرام যেই ব্যাখ্যা দিবেন সেই ব্যাখ্যা আলোকেই কোরআন হাদিস মানতে হবে কাজেই কারো কাছে শুধু কোরআন হাদিস আছে কিন্তু কোরআন হাদিসের গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা নাই সে মূলত কোরআন হাদিসের দিকে মানুষকে ডাকে না সে কোরআন হাদিসের নামে নিজের দল ভারি করতে চায় নিজের দল ভারি করতে চায় নিজের দল ভারি করতে চায় আরেক দল মানুষ আছে যাদের কাছে কোরআন হাদিস নাই কোরআনের দলিল নাই হাদিসের দলিল নাই বলবে আমাদের আমির সাহ অনেক বড় মানুষ কোরআনের দলিল নাই হাদিসের দলিল নাই বলবে আমাদের শাহেক অনেক শিক্ষিত মানুষ কোরআনের দলিল নাই হাদিসের দলিল নাই বলবে আমাদের পীর অনেক বড় বুজুর্গ মানুষ কোরআনের দলিল নাই হাদিসের দলিল নাই বলবে আমাদের মাজার অনেক গরম এই সব ভণ্ডের দল কোরাণ হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও কোৰাণ হাদিসের বাইরে যত পীরের খাঙ্খা আছে সব পেয়ার খাঙ্খা গন্ধে জ্বালিয়ে দাও কোৰাণ হাদিসের জন্দিগার দলিলের বাইরে সে নামে যত খণ্ড আছে সব খণ্ড রাস্তা ঘুরিয়ে দাও হাক্কানি ওলাম কোরান হাদিসের যেভাবে ব্যাখ্যা দিবেন ইনশাআল্লাহ সেই ব্যাখ্যা অনুযায়ী কোরান সুন্নার পথে চলবেন তো হাক্কানি ওলাম যখন জাতিকে ডাক দিবেন আসো কোরান সুন্না শুধু ব্যক্তিগত জীবন নয় পরিবার জীবন নয় কোরান সুন্নার আলোকে একটি সমাজ করবার চেষ্টা করি হাক্কানি ওলামায়ে কেরাম